একজন আলেমের কাছ থেকে যদি আমরা হেফাজত না থাকতে পারি তাহলে আসলে আমরা কার কাছ থেকে মানে কার কাছে থেকে হেফাজত থাকবো? দেখেন এই পেজটার নাম হচ্ছে দিনের জন্য সময় বাই free motion. এই পেজটা যিনি মানে চালাচ্ছেন বা খুলছেন ওনাকে আমি চিনি, ওনার মাদ্রাসায় আমি অনেক পরিমাণ সহযোগিতা করছি, ওনার মাদ্রাসায় আমি অনেক পরিমাণ সহযোগিতা করছি, আর উনি আমার সাথে লাস্ট পর্যন্ত গাদ্দারি করছে। আমি একটু দেখাই, এই দেখেন দিনের জন্য সময় বাই free motion. দেখেন উনি আমার পেজের ভিডিওগুলো ডাউনলোড দিয়ে।
আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে এতক্ষণ আমি যে একটা স্ক্রিন শেয়ার করছি সেটা হচ্ছে ওই লোকটা খুবই আমার একজন বিশ্বস্ত লোক ছিল, একজন আলেম, উনি মাদারীপুরের একজন আলেম, খুবই ভালো একজন মানুষ ছিল আমি মনে করতাম। ওনার মাদ্রাসায় আমি আজ পর্যন্ত অনেক সহযোগিতা করেছি। উনি যখন যেটা চায় আমার থেকে চেয়েছে আমি ইনশাআল্লাহ চেষ্টা করেছি দেওয়ার জন্য। দেখেন আপনি, আমি এই লোকটাকে কত পরিমাণ বিশ্বাস করছি, একজন আলেম হিসেবে মনে করে, একজন আলেম সে কখনো বিশ্বাসঘাতকতা করতে পারে না, সেটা মনে করে আমি তাকে বিশ্বাস করছিলাম। সে বিশ্বাস করার কারণে উনি ওনার মাদ্রাসার জন্য যখন যেটা চাইতো আমি তাকে তখনই সেটা দিতাম। এবং আমি একবার ওনার মাদ্রাসায় গিয়েছি, গিয়ে নিজের হাতেও দিয়ে আসছি। উনি এই পর্যন্তই ভালো মানে থাকলে হয়তো ভালো হতো, কিন্তু উনি আমার সাথে যে প্রতারণাটা করছে সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে আমার ফার্স্ট আইডির নাম ছিল দিনের জন্য সময় বাই free motion. তো আমি সেই আইডিতে ভিডিও ছাড়তাম, সেই আইডিতে ভিডিও করতাম। তো আমার same I D, same I D, same photo, same video, সব কিছু সেম কপি করে এই আমার স্ক্রিনে যে লোকটা দেখতেছেন ওনার, উনি নিজে একটা ফেসবুক আইডি মানে পেজ কিনছে কারো থেকে, কেনার পরে উনি সেম দিনের জন্য সময় বাই free motion, আমার প্রোফাইলের ছবি, আমার গ্যালারি ছবি, আমার যে ভিডিওগুলো আমি যে সহযোগিতামূলক ভিডিও আপনাদের থেকে মানে সে বলে ছাড়তাম, সেই সেম ভিডিও উনি ওনার প্রোফাইলে ওনার পেজে ডাউনলোড দিয়ে ছাড়তো এবং কি উনিও সেখানে প্রতারণা করতো। সবাই মনে করছে যে ওই যে পেজটা হয়তো আমি, কিন্তু আসলে ওই পেজের লোকই আমি না, ওই পেজের ভিডিও আমি ছাড়ি নাই, ওই পেজটাই আমার না। ওই পেজটা হচ্ছে এই যে ভদ্রলোক যে স্ক্রিনে দেখতেছেন, এই ভদ্রলোকের পেজটা হচ্ছে ওইটা। উনি কি করছে দেখছেন, আমার নামে আমার পেজে আমার সব কিছু দিয়ে উনি একটা পেজ কারো থেকে অনেক বড় একটা পেজ কিনে নাম টাম ছবি টবি সব চেঞ্জ করে হুবহু আমার মতো সেম, আমি যা ছাড়ি উনি সেটাই কপি করে ডাউনলোড করে ছাড়তেছে। অনেকেই বুঝতেছে যে সেটা আমি, কিন্তু দুঃখের বিষয় একটাই, উনি সব কিছু ওনার ইয়ে দিলেও নাম্বারটা কিন্তু মানে সব কিছু আমার ভিডিও দিলেও নাম্বারটা আর আমার দেয় না, নাম্বারটা দিছে ওনার নিজের পার্সোনালি নাম্বার। আমাকে অনেকজনে ফোন দিয়ে করতে বলছে যে ভাই এরকম এরকম আমি দেখলাম যে আপনার আরেকটা নাম্বার আরেকটা পেজ থেকে আপনি ভিডিও ছাড়তেছেন, ওটা কি আপনি? আমি তখন টাসকি খেয়ে গেলাম। আমি বললাম যে না, আমি তো কখনো আমার মানে দ্বিতীয় কোনো পেজ নাই, আমার এই একটাই পেজ। আর এই একটা পেজেই আমি সবসময় ভিডিও আপলোড করি, আমার কোনো সেম নামে সেম কোনো কিছু পেজ নাই। তখন ওই আমি যখন আবার ওনার কথা শুনেই আমি সাথে সাথে আমার আরেক আইডি দিয়ে সার্চ দিলাম, দেখলাম যে হ্যাঁ দিনের জন্য সময় পাই। প্রায় উনি কয়টা দুইটা পেজ খুলছে, দুইটা পেজ খুলে উনি এভাবে প্রতারণা করতেছে। একবার চিন্তা করেন, উনি একজন আলেম, একজন মুফতি, ওনার দ্বারা যদি আমি প্রতারিত হই তাহলে আপনারা কাকে বিশ্বাস করবেন? আমি যে প্রতিনিয়ত আপনাদের কাছে বলি একটু সহযোগিতা করেন মাদ্রাসার জন্য, আপনারা কাকে বিশ্বাস করে সহযোগিতা করবেন বলেন? আমি যেভাবে একজন আলেমের থেকে প্রতারণা হলাম, একজন মুফতি থেকে প্রতারিত হলাম, আপনারা কিভাবে বিশ্বাস করবেন? বিশ্বাস জিনিসটা কি এখন চলে গেছে? কাকে বিশ্বাস করবেন বলেন? আমি কিন্তু ওনাকে বিশ্বাস করে ওনার মাদ্রাসায় অনেক সহযোগিতা করছি, আর উনি শেষ পর্যন্ত কি করছে, আমার আইডি আমার সেম কিছু খুলেই উনি এইভাবে প্রতারণা করতেছে মানুষের থেকে। আমি বলতেছি আমাদের পঞ্চাশ পিস কোরআন শরীফ লাগবে, উনি সেম ভিডিওটা আপলোড করে ওনার পেজে ছাড়তেছে, ওনারও পঞ্চাশ পিস কোরআন শরীফ লাগবে। আমি বলতেছি আমাদের কাঠের লাগবে, উনি সেম জিনিসটা আপলোড করে ডাউনলোড করে ওনার পেজে আপলোড করতেছে, যে সবাই মনে করতেছে আমি, অথচ ওইটাতে আমার কোনো সংযোগ নাই, ওইটার সাথে আমি কোনো জড়িতই না। নাম্বারটা দেখলেই অনেকে বুঝছে, তার জন্য আমাকে ফোন দিয়ে আমাকে সাথে সাথে জানানো হয়েছে। তখন আমি জিনিসটা আমার চোখে পড়ছে। আমি যখন সাথে সাথে ওনাকে ফোন দিছি, উনি আর আমার ফোন রিসিভ করে নাই। হয়তো উনি বুঝে ফেলছে যে আমি ওনার এই জিনিসটা ধরে ফেলছি। কিন্তু দেখেন ওনাকে আমি ফোন দিছি, উনি রিসিভও করে নাই, কিন্তু উনি এখনও ওনার প্রতারি প্রতারণা কিন্তু চালায় যাইতেছে। এখনও উনি যে আমার ভিডিওগুলো কাট কাট করে উনি ওনার পেজে ছাড়তেছে। তা আমি এই ভিডিওটা অবশ্যই ওনার চোখে পড়বে। তা আপনার চোখে যদি আমার ভিডিওটা পড়ে অবশ্যই আপনাকে সাবধান হয়ে যেতে বলছি। আপনাকে আগামী এক সপ্তাহ টাইম দিলাম, যদি আপনি আগামী এক সপ্তাহের ভিতর আপনি ভালো না হন, আপনার বিরুদ্ধে আমি আইনত ব্যবস্থা নিব। যেহেতু আপনি একজন আলেম হয়ে একজন মুফতি হয়ে এভাবে প্রতারণা করতে পারেন, সাধারণ মানুষ আমরা কোথায় যাব, আমরা কি করব? আমাকে মানুষ বিশ্বাস করবে কেন? আমি তো আপনার মতো মুফতিকেও বিশ্বাস করছিলাম, কিন্তু আমার সব ধারণাই তো আপনি ভুল করে দিলেন যে না, প্রতারণ প্রতারণা হইতে গেলে, চোর বাটপার হইতে গেলে সাধারণ মানুষ হওয়া লাগে না, একজন আলেমও পারে, একজন মুফতিও পারে। আপনাদের জন্য আজ মানুষ আলেমদের ঘৃণা করে, আপনাদের মতো কিছু লুবি প্রতারকের জন্য আজ আলেমদের ঘৃণা করে। আমার যেরকম একটা আপনার প্রতি বিশ্বাস ভালোবাসা ছিল, সেটা এখন আমি অনেক আলেমকেই মানে বিশ্বাস করতে গেলে আমার ভিতরে একটা ঘাপলা লাগে যে আসলেই উনি কি আবার আমার সাথে প্রতারণা করবে কিনা।